Assalamu alaikum everyone, welcome back to new channel Faruk's Academy English Care. Today we are going to talk about this video, do did does. আজকে আমরা do did does সম্পর্কে কথা বলবো। আজকে আপনাদের মাঝে ছোট্ট একটি টপিক নিয়ে আসছি, সেটি হচ্ছে do did does. আজকে আমরা do did does এর ব্যবহার শিখবো ইনশাল্লাহ। চলুন দেখি আমরা do did does এর ব্যবহার কোথায় কখন কিভাবে ব্যবহার করতে হয় আজকে আমরা তা শিখবো ইনশাল্লাহ। Do did does এর ব্যবহার। তাহলে সর্বপ্রথম আমরা এই ডু কোথায় কখন ব্যবহার করতে হয়, কোথায় বসে সেটা শিখব। প্রথমে সর্বপ্রথম do, do হচ্ছে সর্বপ্রথম ডু আমরা কোথায় ব্যবহার করি? First person, first person, first person, second person, third person. তাহলে আমরা ডু ব্যবহার করি first person, second person, third পারসনে। আচ্ছা, first person, second person, third person plural number. তাহলে সর্বপ্রথম আমরা দেখব ডু ব্যবহার করি আমরা do did does কোথায় কখন ব্যবহার করি। ডু ব্যবহার করি প্রথমে I, I we, I we আমি আমরা, যে কথা বলছে ফার্স্ট পারসন যে কথা বলছে I V আমরা। Second person you, second person you, third person plural number they. Do আমরা ব্যবহার করব কোথায় কোথায়? ফার্স্ট পারসন I V মানে আমি আমরা, যে কর্তা নিজে কথা বলে subject I we, second person you, third person plural number they, third person plural number they. Okay, আমরা ডাস, আমরা ডাস ডাস কোথায় ব্যবহার করব? ডাস একমাত্র শুধু থার্ড পারসন যে সিঙ্গুলার নাম্বার হয়, ডাস শুধু থার্ড পারসন যে সিঙ্গুলার নাম্বার হয় আমরা সেখানে ডাস ব্যবহার করব। আমি তুমি ছাড়া যা বাকি যা আছে সবই third person. Okay, he, he or she, it, it name.
name. তাহলে আমরা ডু ব্যবহার করবো first person, second person, third person. যদি প্লুরাল নাম্বার হয় আমরা ডু ব্যবহার করব। এই ক্ষেত্রে আমরা ডু ব্যবহার করতে পারি। ডাস শুধু একটা ক্ষেত্রে ব্যবহার করব, শুধু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যদি হয় তাহলে। সিঙ্গুলার নাম্বার কি? He, she, it, name. Okay. R did past tense, আমরা did ব্যবহার করব কি? Did হচ্ছে পাস্ট। এই সকল কিছুর ক্ষেত্রে, এই সকল কিছুর ক্ষেত্রে did, এই সকল কিছুর ক্ষেত্রে did হলো পাস্ট টেন্স। আমরা এই did past টেন্সে ব্যবহার করব। ওকে, চলুন দেখি আমরা তাহলে প্রশ্ন কিভাবে do apply করতে হয়, কিভাবে do do did ডাসের ব্যবহার করতে হয়, কোথায় কখন, সেটা আমরা আজকে শিখব ইনশাল্লাহ। প্রথমে আমরা স্টেটমেন্ট নেব, স্টেটমেন্ট লিখবো I, simple একটা sentence, I eat rice, I eat rice, মানে বোঝানোর জন্য যে সিম্পল একটা সেন্টেন্স, I eat rice কি আমি ভাত খাই। তাহলে যখন আমি আমরা do did does কোথায় কখন কিভাবে আনবো সেই জিনিসটা আমরা কিন্তু দেখতেছি। I eat rice, আমি ভাত খাই। তাহলে এখানে যদি এখানে যদি আমি প্রশ্নে রূপান্তরিত করতে যাই, যেমনি পজিটিভ কোশ্চেন, মানে আমি কোশ্চেন প্রশ্নে রূপান্তরিত করবো, তখন কি হবে? এই ডুকে, ডু হচ্ছে আমাদের হেল্পিং ভার্ব, তখন আমাদের একে নিয়ে আসতে হবে। তাহলে do I do I eat rice, আমি কি ভাত খাই? আর যখন আমরা নেগেটিভ কোশ্চেন নেগেটিভে সেন্টেন্স তৈরি করব, do I eat rice, আমি কি আমি কি ভাত খাই? আর যখন নেগেটিভে আসবো তখন কি হবে? ডন্ট হয়ে যাবে, তখন ডন্ট হয়ে যাবে। Don't don't I eat eat rice, don't I eat rice, আমি কি ভাত খাই না? আর positive positive do I eat do I eat rice, আমি কি ভাত খাই? তখন বলবো পজিটিভ অ্যান্সার দিব ইয়েস এবং নো দিয়ে। Yes yes I yes I eat rice, yes I eat rice. আর নেগেটিভে no I don't I don't eat I don't eat rice. তাহলে আমরা আমরা কিভাবে ডুকে অ্যাপ্লাই করে নিয়ে আসলাম দেখেন, I eat rice একটা সেন্টেন্স, যে স্টেটমেন্ট, I eat rice সাধারণ বাক্য যে আমি ভাত খাই। যখন আমি প্রশ্নে রূপান্তরিত করব আমি কি ভাত খাই, তাহলে পজিটিভ কোশ্চেনে কি হবে? Do I eat rice, আমি কি ভাত খাই। আর যখন আমি এই পজিটিভ নেগেটিভ করতে যাব তখন কি করব? ডোন্ট দিয়ে দিব। Don't I eat rice, আমি কি ভাত খাই না? ওকে, তাহলে পজিটিভে অ্যান্সার হবে yes I eat rice, আমি ভাত খাই। ইয়েস হলে ইয়েস, নো হলে নো। এই পজিটিভ আর নেগেটিভ কোশ্চেনে ইয়েস অ্যান্ড নো দিয়ে আমরা উত্তর দিয়ে দিব। ইয়েস হলে I eat rice, no no হলে কি I don't eat rice, আমি ভাত খাই না। ওকে, আমরা ডু কোথায় কখন কিভাবে ব্যবহার করতে হয় সেটা শিখলাম। এখন আমরা এখন আমরা শিখব ডাস। তাহলে আমরা ডাজের ব্যবহার শিখব। ডাস, এই ডাস কি বলছি, ডাস একটা ক্ষেত্রে ব্যবহার করা হয় থার্ড পারসন। যদি তাহলে ডাস স্টেটমেন্ট কি লিখবো? He he cooks, he cooks. Simple sentence দিয়ে বোঝাইতেছি, হি কুকস, সে রান্না করে। তাহলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে আমরা ডাজ ব্যবহার করব, ঠিক আছে? তাহলে হি কুকস, সে রান্না করে। এখন যদি বলি সে কি রান্না করে, তখন কি আমাদের এই ডাসটাকে নিয়ে আসতে হবে। তাহলে D O E S, does he cook, does he cook, সে কি রান্না করে? আচ্ছা, positive question, does he cook, সে কি রান্না করে? এখন যদি বলি সে কি রান্না করে না, তখন এখানে কি হয়ে যাবে? Doesn't, doesn't he cook, doesn't he cook, সে কি রান্না করে না? দেখেন পজিটিভ আর নেগেটিভ সেন্টেন্সে আমরা ডাসকে ব্যবহার করছি কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আমরা সাধারণ সেন্টেন্সকে আমরা সাধারণ সেন্টেন্সকে কি প্রশ্নে যখন রূপান্তরিত করছি তখন কি আমরা ডাসকে নিয়ে আসছি, নেগেটিভে ডাজেন্টকে নিয়ে আসছি। তাহলে আমরা ডাস দুটা ক্ষেত্রে ব্যবহার করলাম। এখন পজিটিভ অ্যান্সার হলে কি হবে? Yes, yes, does he cook, সে কি রান্না করে? Yes he cook, he cooks, he cooks, yes he cooks, সে রান্না করে। নেগেটিভ হলে no, no he He doesn't he doesn't cook he doesn't cook. তাহলে পজিটিভ আনসারে ইয়েস he cooks, সে রান্না করে। আর negative no he doesn't cook, সে রান্না করে না। তাহলে আমরা দেখেন এখানে ডাস, এখানে ডাজেন্ট, এখানেও ডাজেন্ট। তাহলে আমরা কি করলাম, আমরা তখন যখন প্রশ্নে রূপান্তরিত করলাম তখন আমরা ডাসকে কিন্তু এখানে নিয়ে আসলাম। তাহলে আমরা শিখতে পারলাম do does কখন কোথায় বসে ইনশাআল্লাহ। এখন আমরা পাস্ট টেন্স did সংক্ষেপে বুঝাই দিতেছি আপনাদেরকে। এখন আমরা ডিড এর ব্যবহার করব। Did কি? Past tense. তাহলে simple sentence, simple sentence I I did, I did মানে আমি করেছিলাম, সাধারণ বাক্য I did আমি করেছিলাম। ওকে, এখন যদি প্রশ্নে রূপান্তরিত করতে যাই তাহলে কি হবে, ডিডটা এই পাশে এসে পড়বে। Did I do, did I do আমি কি করেছিলাম। এখন যদি এটা নেগেটিভ বাক্যে নেগেটিভ সেন্টেন্স তৈরি করতে যাই তাহলে কি হবে, এখানে D I did ent didn't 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 I do, didn't I do আমি কি করেছিলাম না। তাহলে এখানে পজিটিভ অ্যান্সার হবে did I do আমি কি করেছিলাম, did I do আমি কি করেছিলাম, তখন কি হবে yes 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 I did, I did আমি করেছিলাম। আর নেগেটিভ হলে no I didn't, I didn't আমি কি করেছিলাম না। তাহলে দেখেন আমরা নেগেটিভ কোশ্চেন, পজিটিভ নেগেটিভ কোশ্চেনে do did ডাসের ব্যবহার শিখলাম, যে do did does কখন অ্যাপ্লাই করতে হয়, হেল্পিং ভার্ব হিসাবে কোথায় কখন বসে, সেই জিনিসটা কিন্তু আমরা সাধারণ বাক্যে আমরা প্রশ্ন তৈরি করে, যে প্রশ্নে রূপান্তরিত হয়ে প্রশ্ন তৈরি করে আমরা কি did পেলাম, ডিডেন্ট, ডিডেন্ট। তাহলে do does, do did does আমরা কখন কোথায় বসাবো, আজকে এই do did ডাসের ব্যবহারটা আমরা আজকে শিখতে পারলাম যে সাধারণ বাক্যে আমরা যখন প্রশ্নে রূপান্তরিত করব তখন আমরা এই do did ডাসকে ব্যবহার করবো ইনশাল্লাহ। তবে পৃথিবীতে যত ধরনের প্রশ্ন করেন, আপনার প্রশ্ন করতে গেলে ইন্টারোগেটিভ নেগেটিভ সেন্টেন্সে আপনাকে do did does ব্যবহার করতে হবে ইনশাল্লাহ। আশা করি এই do did ডাসের ব্যবহার আজকে আমরা শিখতে পারলাম। ওকে, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Faruk's Academy English Care. I hope this video going to be the best video. যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন, আর কমেন্টে জানাবেন যে ভিডিওটি কেমন হলো। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।